উদয়পুর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক অপরিচিত যুবতীর। মৃত যুবতীর কোনো পরিচয় এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ঘটনা সূত্রে জানা যায়, উদয়পুর নানুয়াদিঘি রেল লাইন ধরে যখন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রেলগাড়ি রওনা দেয়, তখন হঠাৎ করে যুবতীটি রেল লাইনে চলে আসে। চলন্ত ট্রেনের সামনে কাটা পড়ে। এর ফলে বাঁ পা সম্পূর্ণভাবে কাটা পড়ে রেল লাইনে ছিটকে পড়ে এবং দেহটি রেল লাইনের ধারে অনেকটা দূরে গিয়ে পড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় যুবতীর। সাথে সাথে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রেলগাড়িটি দাঁড়িয়ে পড়ে রেল লাইনে। খবর দেওয়া হয় উদয়পুর জিআরপি রেল স্টেশনে। বৃহস্পতিবার সকালে এই ঘটনা ছড়িয়ে পড়তেই ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। জানা যায়, পরবর্তী সময় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যথারীতি ঘটনাস্থল থেকে চলে যায় এবং আগরতলা উদয়পুরের লোকাল ট্রেন উদয়পুর স্টেশনে দাঁড়িয়ে পড়ে। রেল লাইনে মৃতদেহ সরাতে গিয়ে ব্যাপক ভিড় জমে যায়। পরবর্তী সময় রাধাকিশোরপুর মহিলা থানার পুলিশ ও জিআরপি থানার পুলিশ যৌথভাবে রেল লাইন থেকে দেহটিকে উদ্ধার করে এবং রেল লাইনে থাকা সাধারণ মানুষকে সরিয়ে দেয়। দীর্ঘ আধ ঘন্টার পর পুনরায় রেল চলাচল শুরু হয়। অফিস সময়ে রেলের এই ভোগান্তিতে দূরপাল্লার রেল যাত্রীরা ব্যাপক সমস্যায় পড়ে এদিন। কিন্তু জিআরপি পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্ত চালানো হচ্ছে এবং কোথায় থেকে এই যুবতীটি এসেছে এবং তার পরিচয় পাওয়া যায় কিনা সেই বিষয়ে খোঁজ নিচ্ছে পুলিশ। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে উদয়পুর জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
সকাল 7:30 কি 8টার মধ্যে কাঞ্চনজঙ্ঘা ট্রেনে, আগরতলা যাইতেছিল কাঞ্চনজঙ্ঘা ট্রেন, উদয়পুর থেকে আগরতলা। ওই ট্রেনে অনুমান মনে হয় যে একজন মহিলা, দেখতে তো মহিলা, কিন্তু এখনও আইডেন্টিফাই হয় নাই, এই রান ওভার হয়েছে। তো আমি ওসি আরকেপুরে ইনফর্ম করেছি এবং ওসি আরকেপুর ওমেন পিএসে ইনফর্ম করেছি। Women PS staff আসছে, তারা আসলে কেসটা ইনভেস্টিগেশন করবে। কারণ আমি হচ্ছে উদয়পুর জিআরপি, আমরা জিআরপি এখনও পিএস খুলে নাই, তাই আমরা এই কেসটা হ্যান্ড ওভার করতে পারবো বা টেক ওভার করতে ঘটনাটা অনুমান 7:30।
কটার সময় স্যার ঘটনাটা ঘটতে পারে?
কাঞ্চন ট্রেন তো এখানে 7টা 25-এ গিয়েছিল, ওই ট্রেনটাই অনুমান।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা আছিল।
এখানে দীর্ঘ লং এই হর্ন দিয়েছিল, কিছুক্ষণ দাঁড়িয়েছিল কাঞ্চনটা। তো এরপরে আমার এসএসএ মেমো দিয়েছে, তো আমি এখানে এসেছি, স্পটে এলাম, দেখলাম একদম dead body unknown, এখন পর্যন্ত আইডেন্টিফাই হয় নাই।
রেল চলাচল ব্যবস্থা কি এখন কি টোটালি স্টপ আছে না?
এখন যতক্ষণ পর্যন্ত এই বডিটা ট্র্যাক থেকে সরানো হবে না, ততক্ষণ রেলটা বন্ধই থাকবে। পরে আমি ক্লিয়ারেন্স দিব, যেহেতু স্টাফ আসতেছে, তারা আছে, যদি এটা টেক ওভার করে, তখনই আমি ক্লিয়ারেন্স দিব যে রেল চলাচল করা যাবে।